প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। যে যে সমস্ত বন্ধুরা আপনারা কিন্তু স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না বা 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায়, তাদের জন্য আমি আজকে একটি ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই ওষুধি গাছের শিকড়গুলো আপনারা দেখতে পারছেন। এই ওষুধি গাছের শিকড়গুলো এতই উপকারী যে এই ওষুধি গাছের শিকড়গুলো যদি আপনার কোমরে ধারণ করে তারপর যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার স্ত্রীর সাথে আপনি 2 থেকে 3 মিনিটই সহবাস করতে পারেন না, বা আপনাদের 2 থেকে 3 মিনিটের মধ্যে মাল বের হয়ে যায়, বা আপনারা ডাক্তারের কাছে যে সমস্ত ট্যাবলেট খেয়ে স্ত্রীর সাথে সহবাস করেন দীর্ঘ সময় সহবাস করার জন্য, এক সময় দেখবেন যে ওই সমস্ত ট্যাবলেট আর কোনো কাজ করবে না, তখন কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। তখন কিন্তু আপনার মিশিং একবারে দুর্বল হয়ে যাবে, তখন আপনি চাইলেও আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে পারবেন না। আর যদি এই ওষুধি গাছের শিকড়টি যদি আপনার কোমরে ধারণ করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলেই আপনাদের স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকবে। বন্ধুরা, ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই যে এই ওষুধি গাছটিকে আপনারা ভালোভাবে দেখে নেন। এই ওষুধি গাছের নাম হচ্ছে ভাট গাছ বা গেটো গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি একটু আপনারা ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলেই কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাটের চারপাশে বা বিভিন্ন পতিত খেতে বা পুকুর পাড়ের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। তারপর আপনারা ওষুধি গাছটিকে তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে শনিবার অথবা মঙ্গলবার দিন তুলতে হবে। এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনাদের এই ওষুধি গাছটিকে তুলতে হবে। যদি আপনার কোনো পরিচিত ওস্তাদ বা গুরুজি বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইতে পারেন। আমরা আপনাদের অনুমতি দিয়ে দেব। আপনারা অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, আমরা আপনাদের অনুমতি দিয়ে দেব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন, তারাই শুধু আমাদের কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন ওষুধি গাছটিকে তোলার জন্য। তারপর আপনারা ওষুধি গাছটিকে শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন, এক টানে নিঃশ্বাস বন্ধ করে সন্ধ্যার সময়। ওষুধি গাছটিকে তুলতে সময় জানে আপনাকে কেউ না দেখে, যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলেই কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। তারপর আপনারা তুলে নেবেন। তারপর আপনারা ওষুধি গাছটিকে তুলে বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে আসার পর আপনারা একটি বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। তাবিজের মধ্যে যে কোনো একটি তাবিজ কিনে আনলেই হবে। যে কোনো একটি তাবিজ কিনে আনার পর তারপর আপনারা ওই তাবিজের মধ্যে যে কোনো আপনারা একটি গাছ তুলবেন। ওই একটি গাছের শিকড়টি আপনারা তাবিজের মধ্যে ভরে দিবেন। তারপর আপনারা সামান্য একটু শিকড় ভরে দিবেন, সম্পূর্ণ শিকড়টি না দিলেও চলবে।
সামান্য একটু শিকড় ভরে দিয়ে একটি লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করবেন। যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তার আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন যদি আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করেন তাহলে দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি আমাদের কোমরে ধারণ করে আমরা কোনো কার্যকারিতা পাই নাই, তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন।